আসসালামু আলাইকুম সবাইকে। পৃথিবীব্যাপী যে গবেষণা কিংবা রিসার্চ হচ্ছে, সেই রিসার্চের প্রত্যেকটা বিষয় কি সঠিক? আপনার কি মনে হয়? আমার মনে হয় প্রতিটা গবেষণার যে বিষয়গুলো সেগুলো প্রথমতই আমরা সঠিক বলে বলতে পারি না। হুম, গবেষণার পরে যে ফলাফল বের হয় কিংবা যে সিদ্ধান্তে উপনীত হয় সেই বিষয়টাকে আমরা বলতে পারি যে না, এটা অনেকটা গবেষণা করেই বের করা হয়েছে এবং এটা মোটামুটি সঠিক। কিন্তু আপনি কি জানেন যে যেই কোনো বিষয়কে আমরা কোনো গবেষণা ব্যতীতই কেউ সঠিক বলি না, তাই না? পৃথিবীতে এমন একটি ব্যাপার আছে, একটি গ্রন্থ আছে যেটাতে আমরা কোনো গবেষণা ছাড়াই বলি যে এটাই সঠিক। সেটা কি গ্রন্থ হতে পারে? সেটা যারা আমরা ইসলাম ধর্মের অনুসরণ করি আমরা বলি সেটা হচ্ছে পবিত্র কোরআন মাজিদ। হ্যাঁ, সো এই কোরআন হচ্ছে মহান রব্বুল আলামিন থেকে অবতীর্ণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তো এখন এখানে যে আয়াতগুলো আছে, এখানে যে ভার্সেসগুলো আছে, সেগুলোকে আমরা কখনোই বলি না যে এটা মিথ্যা কিংবা এটা বানোয়াট কিংবা এটা মানুষের লেখা, নাউজুবিল্লাহ, এটা আমরা কখনোই বলি না। এবং এখানে সূরা বাকারার দুইশো পঁচাশি নাম্বার আয়াতে একটা অংশ হচ্ছে এরকম, وَقَالُوا سَمِعْنَا وَأَطَعْنَا غُفْرَانَكَ رَبَّنَا وَإِلَيْكَ الْمَصِيرُ। এখন তারা বলে যে আমরা আল্লাহর নির্দেশ শুনেছি এবং তা মেনে নিয়েছি। এই যে দেখেন, শুনেছি জাস্ট, সাথে সাথে আমি মেনে নিয়েছি। আলহামদুলিল্লাহ, এটা কত বড় একটা ঈমান, এটা বিশ্বাস। ঈমানটা আসলে মনের ভেতর থেকে আসে, তাই না? সো এইখানে আমরা গবেষণা করব না। মহান আল্লাহ তাআলা যেটা বলেছেন কোরআনে সেটা গবেষণার কোনো করার কি প্রয়োজন বলেন তো? হ্যাঁ, আমরা এই ওই উদ্দেশ্যে গবেষণা করব না যে এটা সত্য নাকি মিথ্যা, সেটা জানার উদ্দেশ্যে কখনোই গবেষণা করার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। কারণ সামি'না ওয়া আতা'না, আমরা শুনেছি এবং মেনে নিয়েছি মহান রবের কথা। এটা কোনো আইনস্টাইনের কথা না, এটা কোনো নীল আর্মস্ট্রং চাঁদে গিয়ে চল্লিশ ওর কোনো কথা না, এটা আমেরিকান প্রেসিডেন্ট যে ওর কথা না, এটা কোনো একটা দেশের প্রাইম মিনিস্টারের কথা না যে না ও বলেছে মানতে হবে। I don't care তাদের কথা। পৃথিবীর কেউ যদি বলে যে এটা এই, সেটা আমি মানবো না মানবো আমার ব্যাপার। বাট যদি পবিত্র কোরআন বলে যে কোনো একটা বিষয়, সো সামি'না ওয়া আতা'না, আমরা শুনেছি এবং মেনে নিয়েছি, এটাই হচ্ছে আমাদের রীতি। এখানে কোন ইউনেস্কো স্বীকৃতি দিল, ইউনেস্কো স্বীকৃতি দিল, নাকি হু সতর্কতা জারি করলো, নাকি ইউনাইটেড নেশনের আইন বিরোধী হয়ে গেল, নাকি আমেরিকান কি বলে একটা তাদের যেই কি বলবো রাষ্ট্রের যে পলিসি এটার বিরুদ্ধে গেল, নাকি আমাদের কি কি হয়ে গেল সেটা আমাদের দেখার বিষয় না। সামি'না ওয়া আতা'না, আমরা কোরআনের প্রত্যেকটা কথা শুনেছি এবং সাথে সাথে মেনে নিয়েছি। সো এই ক্ষেত্রে আমরা আমাদের ঈমান, আমাদের বিশ্বাসটাকে, আমাদের ট্রাস্ট যেটা, সেটাকে, আমাদের বিলিফ সিস্টেমটাকে উন্নত করার জন্য, আমাদের ঈমানটাকে বাড়ানোর জন্য আমরা গবেষণা করতে পারি যে মহান আল্লাহ যেহেতু এখানে নিষেধ করেছেন, এখানে বৈধতা দিয়েছেন, সেটার হয়তো উপকারিতা আছে, নিশ্চয় আমরা সেটা নিয়ে গবেষণা করব, পড়াশোনা করব, সব করব। কিন্তু কেউ যদি বলে যে এই কোরআনটা রিফর্ম করতে হবে, নাউজুবিল্লাহ, এই কোরআনটা সেকেলে হয়ে গেছে, পুরাতন, এখানে কারেকশন আনা দরকার, ওর কথা আমরা শুনবো কেন? Why he is going to be mad? সেই যে বিষয়টা একটু খেয়াল করেন যে অনেকে বলে ইমানের কোনো ক্ষতি হবে না এই কাজ করলে, কিংবা ওই কাজ করলে ইসলাম ধর্ম থেকে বের হয়। আরে who are you? Are you a Mufti? So এই যে ব্যাপারগুলো খুব জঘন্য, কেমন? শুধুমাত্র পবিত্র কোরআনের বাণীগুলোকে আমরা সামি'না ওয়া আতা'না, আমরা শুনেছি এবং সাথে সাথে মেনে নিয়েছি, কোন উইদাউট এনি ডাউট, বিন্দুমাত্র সন্দেহ নেই, শুনেছি এবং মেনে নিয়েছি, শুনলাম, মানলাম, ঠিক আছে। কে কি বললো সেটা আমাদের দেখার বিষয় না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।